ভাই কি বলবো আর, ওয়াশিংটন সুন্দর যে ফিফটি, এই ফিফটি ভারতরে কতটুকু যেন সাহায্য করছে তা তো বলার সীমা নয়। একজন বোলার হয়ে এতটুকু রান ভারতবাসী তা মনে করতে পারেনি, কিন্তু ওয়াশিংটন সুন্দর তা দেখিয়ে দিয়েছে। নিজের ব্যাট হাতে দুর্দান্ত পার্টনারশিপ নীতিশ কুমার রেড্ডির সঙ্গে করেছেন এবং নীতিশ কুমার রেড্ডি এবং ওয়াশিংটন সুন্দর যে পার্টনারশিপ করেছেন, সেই পার্টনারশিপে ভারতকে জয়ের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছে। তাই ওয়াশিংটন সুন্দরকে শুভ শুভ welcome জানাচ্ছি, কেননা তার এই দুর্দান্ত ব্যাটিংয়ে ভারত জয়ের আশা দেখছে। প্রথমে ভারত দেড়শো রানে পাঁচ উইকেট পড়ে গেছে, এরপর কখনো কেউ ভাবতে পারেনি যে ভারত এইটি জিততে পারবে কিনা না, কিন্তু নীতিশ কুমার রেড্ডি ওয়াশিংটন সুন্দরের দুর্দান্ত প্রদর্শনের বলে ভারত জয়ের দিকে ধীরে ধীরে আগ বাড়িতেছে।